সাঁইত্রিশ বছর,
হ্যাঁ, এই আটত্রিশ বছর।
আটত্রিশ বছরে পড়লো, আটত্রিশ বছরে পড়লো এই কাক্কু হালিম। সত্যি কথা বলতে সাধারণ ভাই জানেন, আমি বাংলাদেশে অনেক হালিম খাইছি, আমি আপনাকে খুশি করার জন্য বলি না, আমার লাইফে আমি হালিম বলতে কাক্কু হালিম বুঝি, এটা বিশ্বাস করেন না নাই করেন।
না বুঝতে পারছি। আচ্ছা
আমি এটা আলাদা আমার কাছে মনে হয়, আলাদার কারণটা কি আপনাকে একটু?
বুঝতে পারছি। এটা আলাদা কারণটা আমি অনেক বছর ধরে এটার সাথে আছি, এটা আমি ভালো মতো এটা বুঝি, এটা আমি কিভাবে কি করতে হয় আমি বুঝি ভালো।
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছি যে আব্দুর রহমান হালিম ইয়ে করছে, দেখেন এটা আলাদা, সুবাসটাই আলাদা, হালিমটার সুবাসটাই আলাদা। আমি রহমান ভাই,
এই যে এখন এটা পাওয়া গেছে, আরো বড় হয়, আরো বড় হয় এটা।
এই যে একটা আরো বড় হয়। আচ্ছা, আমরা একটু নলি দেখবো একটা, যদি নলি দেখাইতে পারো। ডেলিভারি, হোম ডেলিভারি করে দেন
হ্যাঁ অসুবিধা নেই, অর্ডার দিলে হ্যাঁ দিয়ে দিব, অর্ডার করলে দিয়ে দিব, আগে অর্ডার করতে হবে।
বিভিন্ন অনুষ্ঠানে আপনাকে অর্ডার করতে হবে।
হ্যাঁ আগে অর্ডার করলে পেয়ে যাবো।
আপনার ফোন নাম্বার যদি বলে দিতেন একটু সাধারণ ভাই।
Zero one seven one.
বন্ধুরা আসসালামু আলাইকুম, যথারীতি চলে এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা দেখাবো savarer bikkhato kakku halim. আপনারা জানেন এই কাক্কু হালিমটা সাভারে প্রায় আটত্রিশ বছর ধরে এখানে কাক্কু হালিমটা বিক্রি হচ্ছে। তো এই কাক্কু হালিমকে নিয়ে আমরা এর আগে একটা এপিসোড করেছিলাম আমাদের চ্যানেলে, আমাদের বন্ধুরা দেখেছেন। আজকে নতুন করে ইফতারের আয়োজনে কাক্কু হালিমটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আমার মনে হয় ইফতারে হালিম সবাই টুকটাক পছন্দ করেনি, তো আমিও আজকে গিয়েছিলাম আমার নিজের জন্য হালিম কেনার জন্য। তো ভাবলাম কাক্কু হালিমে আবার একটু ঘুরে আসি, কাক্কু হালিমে কী অবস্থান জেনে আসি। তো আজকে চলুন কাক্কু হালিমকে নিয়ে আপনাদের সাথে নতুন করে আবার পরিচয় করে দিচ্ছি। আটত্রিশ বছর ধরে একই জায়গায় কাক্কু হালিম বিক্রি হচ্ছে এবং রমজান উপলক্ষে কত দামের প্যাকেজ চলছে, কত টাকায় আপনি হালিম কিনতে পারবেন সেটাও জানিয়ে দিচ্ছি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা কাক্কু হালিম চেনেন তাদের তাদের উদ্দেশ্যে বলছি, কাক্কু হালিমের স্থানটা পরিবর্তন হয়েছে। তারা আগে রাজেশ্বর রোডের মাঝখানে একটা রাস্তায় বসতো, এখন তারা রমজান উপলক্ষে আরিচা রোডের সাথেই চলে আসছে, চৌরাঙ্গি মার্কেটের সামনে চলে আসছে। তো আপাতত যারা কাক্কু হালিম খেতে চান তারা চৌরাঙ্গি মার্কেটের সামনে চলে আসলে তাদের কাক্কু হালিমের সেই ফুডকার্টটা দেখতে পাবেন, সেখানে বসে কাক্কু হালিম তারা বিক্রি করছে।
আজকে আমরা হালিম কিনতে চলে আসছি, যদিও রমজান উপলক্ষে হালিমের জায়গাটা চেঞ্জ করে ফেলছে। আমাদের লিটন ভাই এখানে আছে, হালিম কেনার জন্য আসছে লিটন ভাই।
তুই চাপ তো, সোহেল, তুই চাপ, তুই চাপ, তুই চাপ, তুই চাপ।
এখন আমিও হালিম কিনবো বাসার জন্য, ভাবলাম যে তাহলে সাধন ভাইয়ের সাথে দেখা করে আসি।
এটা কি? হ্যাঁ ভাই, কি লাগবে? দশ টাকা দেন, একশো টাকা দেন, একশো টাকা একশো
আচ্ছা, এখন কি কি প্যাকেজ চলতেছে?
প্যাকেজ দুইশো, তিনশো, একশো।
এইটা না হালিম। আচ্ছা, এই যে মূল্য রমজান উপলক্ষে এটা দিচ্ছে কাক্কু হালিম, মূল্য পঞ্চাশ টাকা, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো। আচ্ছা, কোনটা কোন বাটি কোনটা? আমি আমি নেবো তো এটা দুইশো।
এই যে দুইশো, তিনশো, এই যে একশো।
আচ্ছা, আমার সত্যি কথা বলতে কি সাধারণ ভাই জানেন, আমি বাংলাদেশে অনেক হালিম খাইছি। আমি আপনাকে খুশি করার জন্য বলি না, আমার লাইফে আমি হালিম বলতে কাক্কু হালিম বুঝি, এটা বিশ্বাস করেন না নাই করেন।
না বুঝতে পারছি। আচ্ছা,
আমি আমি ওল্ড টাউনে হালিম খাইছি, প্রচুর ওল্ড টাউনে হালিম খাইছি। ও আমারে বলতেছে ভাই ওল্ড টাউনে চলেন খাই, আমি বলছি ওল্ড টাউনে আমি বহুত খাইছি, আমার লাইফে অনেক খাইছি, কিন্তু এইটার টেস্ট ডিফারেন্ট।
অভ্যাস অভ্যাস। আচ্ছা আচ্ছা, মানে কোনটা লাগবে?
এখন আমার বাসার জন্য লাগবে, আপনি আমাকে এটা একটা দেন, আমার বাসার লোকজন তো বেশি না। তো হ্যাঁ, এটা দুশো টাকার না, এটা আমাকে একটা দিয়ে দাও, পার্সেলকে বাসায় নিয়ে যাবো।
কয়জন? হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ করে আর সুন্দর করে বানাই দেবো।
আর তুমি কি নিবা?
আমি একটা নেব,
কোনটা নিবা?
ওই যে একশো টাকারটা,
একশো টাকার একটা নিবে। তাহলে এই যে
হ্যাঁ হ্যাঁ
দুশো টাকা, একটা একশো টাকা।
করো।
ফ্রেশ করে দেবো।
বন্ধুরা আপনারা জানেন আমরা শাহজাহান ভাইয়ের অলরেডি একটা ভিডিও আমরা আমাদের চ্যানেলে দিয়েছি, এর মধ্যে বেশ ভালো ভিউ হয়েছে। তো তোমার কিছু বলা থাকলে বলো, তুমি তো ভিডিওটা দেখছো, শাহজাহান ভাই তো দেখে নাই, তুমি দেখছো না ভিডিওটা?
আমি দেখছি ভিডিওটা।
ভিডিও দেখছো?
ষাট হাজার প্লাস না?
হ্যাঁ। আসলে কি এই এই কাক্কু হালিমটা অ্যাটলিস্ট প্রায় সাঁইত্রিশ বছর,
হ্যাঁ, এই আটত্রিশ বছর।
আটত্রিশ বছরে পড়লো, আটত্রিশ বছরে পড়লো এই কাক্কু হালিম।
আটত্রিশ বছর।
এই আমরা ছোটবেলায় দেখতাম কাক্কু হালিমটা ঠিক এই জায়গায় বিক্রি হতো, আর এরপরে উনি চলে গেছেন, ভিতরে চলে গেছেন, যেটা রাজাসন রোডে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
এখন এই রমজান উপলক্ষে কাক্কু হালিম আবার এই জায়গায় চলে আসছে।
হ্যাঁ,
তো এখন আজকে আজকে কি নলি আছে?
এখন এইখানে আপাতত। নল্লিও আছে,
আচ্ছা, নলিও আছে। নলি কি দামে চলতেছে?
নল্লি হলো দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো।
জি,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই
আর পায়া আছে হলো আপনার আশি টাকা, ছোট পায়া আশি টাকা।
ইফতারের পরে এসে আমরা না হয় গলি মারবো।
এই যে savarer bikkhato kakku halimer জনক বা মালিক বলতে পারেন, যার হাতে কাক্কু হালিম তৈরি, সেই শাহজাহান ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে আমরা শাহজাহান ভাইয়ের ইন্টারভিউ নিয়েছি, আজকেও শাহজাহান ভাইয়ের সাথে দেখা করতে আসছি। শাহজাহান ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো আছেন। তো আপনি বাচ্চা কিনা রমজান উপলক্ষে কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে না?
সাভারে আটত্রিশ বছর।
সাভারেই আটত্রিশ বছর ধরে বিশ্বাস করা যায়, মানে আমরা আমাদের জন্মের পর থেকে দেখতেছি এই এই হালিম বিক্রি হচ্ছে এই জায়গায়, এবং কি কাস্টমার, বেশ কাস্টমার পাওয়া যাচ্ছে। সেখানে অনেক কাস্টমার মাত্র আসছে, উনি বেশিক্ষণ দোকান করে না, রমজান মাস থেকে হয়তো তিনটা থেকে আসছে, বেসিক্যালি আসে এখন কটা থেকে? পাঁচটা থেকে না?
হ্যাঁ, পাঁচটা থেকে।
এখন পাঁচটা থেকে করে।
এই টাইমই টাইমই চারটা সাড়ে চারটা থেকে পাঁচটা।
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছি, তোমার নামটা ভুলে গেছি,
Abdur Rahman. Abdur Rahman.
Abdur Rahman, right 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 right. Abdur রহমানকে দেখতে পাচ্ছি যে আব্দুর রহমান হালিম ইয়ে করছে। দেখেন এটা আলাদা, সুবাসটাই আলাদা, হালিমটা সুবাসটাই আলাদা। আমি রহমান ভাইকে এই বলছি যে ও রেসিপি শাহজাহান ভাইও বলে না, রহমানও বলে না।
তো শাহজাহান ভাই অবশ্য নিজস্ব একটা রেসিপি আছে। শাহজাহান ভাই, কেউ যদি বাসায় যদি পার্সোনালি হিউজ পরিমাণে করতে চায়, আপনি কি এখান থেকে করে পাঠিয়ে দেন ওদেরকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, অর্ডার দিলে হ্যাঁ দিয়ে দিব, অর্ডার করলে দিয়ে দিব, আগে অর্ডার করতে হবে।
ডেলিভারি, হোম ডেলিভারি করে দেন বিভিন্ন অনুষ্ঠানে আপনি অর্ডার করতে।
হ্যাঁ আগে অর্ডার করলে পেয়ে যাবো।
আপনার ফোন নাম্বার যদি বলে দিতেন একটু শাহজাহান ভাই।
Zero one seven one double five nine six double zero nine.
আচ্ছা, দেখলেন আপনারা শাহজাহান ভাই নাম্বারটা পাইলেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা পেলেন, যোগাযোগ করবেন শাহজাহান ভাইয়ের সাথে। আপনারা চাইলে বাসায় হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, হোম ডেলিভারি।
দেই না,
আচ্ছা, আমরা একটু নলি দেখবো একটা, যদি নলি দেখাইতে পারো।
বড় নলি তো বিক্রি হয়ে গেল, আছে ছোট ছোট গুলা কয়েকটা মিলাই দাও।
নলি কি শেষের দিকে?
হ্যাঁ শেষের দিকে কয়েকটা মিলাই দাও। হ্যাঁ বাবা, আরে একশো টাকার হালিম।
দেখেন নলি কিন্তু শেষের দিকে,
হ্যাঁ দেরি করো না, দুইটা তিনটা এক লগে দাও, দুইটা তিনটা একসাথে ভাই তুই। এই যে নলিগুলো আজকে পার্সেল বিক্রি হয়ে গেছে।
অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, দেশি ভ্লগ বিডি, দেশি ভ্লগ বিডি।
হ্যাঁ একশো টাকা পার্সেল দেন একটা। এই
না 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 না, ইউটিউবে
এই যে এখন এটা পাওয়া গেছে, আরো বড় হয়, আরো বড় হয়।
এই যে একটা আরো বড় হয়।
এটা
এটা একটু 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 দেখেন, একটু দেখেন, এটার দাম কত হবে?
এটা হলো দেড়শো টাকা। এটা হ্যাঁ দুইশো আড়াইশো, দুইশো আড়াইশো হয়।
দেড়শো টাকা, এত বড় একটা।
এটা ছোট দেড়শো।
আচ্ছা আচ্ছা, একশো টাকা, এটা একশো টাকা।
এই যে এগুলো একশো টাকা, একশো। হ্যাঁ
বন্ধুরা সত্যি কথা বলতে আমি আবারও বলছি, আপনারা যদি হালিম বা নলি খেতে চান, এই দোকানটাই আমার দৃষ্টিতে শ্রেষ্ঠ।
এগুলো বড় বড়
কারণ আমি ছোটবেলা থেকে এখানে খেয়ে আসছি, আমার কাছে কাক্কু হালিম অসাধারণ লাগছে। তো আমি নিজের জন্য বাসার জন্য কিনলাম, প্রত্যেক রমজানে আমি এখানে আসি কেনার জন্য। আমি একটু আর একটু দেখানোর চেষ্টা করি। এখানে যে হালিমটা তৈরি হচ্ছে, সাথে কি কি দিচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে এটা কি দিলা?
এটা দইনা গুড়া।
ধনিয়া গুঁড়া দিল, টক দিল না, আর পেঁয়াজ, সালাডটা হবে।
সালাদটা এখনো করি নাই, সালাদটা হবে। এই যে সালাদ আছে। হ্যাঁ টাকা আছে, টাকা আগে দেন কে? না টাকা পরে মাল দিয়ে তারপরে।
শাহজাহান ভাই, এক মিনিট যদি আমাকে একটু বলতেন, একটু সিক্রেট যদি বলতেন যে এত টেস্ট কেন হয়?
ভাই এটা আসলে হাতেরই, ওইরকম কিছুই না, অনেক বছর ধরে অভিজ্ঞতা, অনেক বছরের, এটা হাতেরই, সিক্রেট কিছু নাই,
কিন্তু আমি সত্যি কথা বলতে আমি আমি বলি, আমি বাংলাদেশে অন্য হালিমের টেস্ট এটা আলাদা আমার কাছে মনে হয়।
নাই বুঝতে পারছি।
আলাদার কারণটা কি আপনাকে একটু?
এটা আলাদা কারণটা আমি অনেক বছর ধরে এটার সাথে আছি, এটা আমি ভালো মতো এটা বুঝি, এটা আমি কিভাবে কি করতে হয় আমি বুঝি ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইটাই রেসিপি ওইরকম বাজারের গুলাই, এক্সট্রা আমার তৈরি কিছু না, আমি মার্কেট থেকে কিনা এগুলো দিয়ে তৈরি করি, কিন্তু আমার টেকনিক কিছু আছে, এই আমার নিজের টেকনিক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। শাহজাহান ভাই টেকনিকটা বলবে না, ওনার টেকনিকটা চমৎকার হয়তো, এই জন্য টেস্টটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আপনারা একবার হলো সাভারে আসলে কাক্কু হালিমটা খাবেন, অলওয়েজ পাবেন।
এটা হলো বিকেল পাঁচটা থেকে রাত দশটা এগারোটার মধ্যে বসে।
হ্যাঁ, দশটা এগারোটা পর্যন্ত।
আর রমজান উপলক্ষে যারা ইফতারে হালিম খেতে চান তাহলে অবশ্যই তারা তিনটা থেকে আসলেই পেয়ে যাবে, তিনটা থেকে চারটার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, চারটা চারটা চারটা।
তো এটা সাভার বাস স্ট্যান্ডে kakku হালিম, ফোন নাম্বারটা দেওয়া রইলো। তারপর আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কাক্কু হালিম, শাহজাহান ভাইকেও দেখাই দিলাম। হলো সাভার
বাজার বাস স্ট্যান্ড, বাজার বাস চৌরঙ্গি মার্কেটের সামনে, চৌরঙ্গি মার্কেটের সামনে।
বাজার বাস স্ট্যান্ড, আরিচা রোডে, চৌরঙ্গি মার্কেটের সামনে। দেখেন এই যে চৌরঙ্গি মার্কেটটা এখানে আছে। এই যারা ঢাকা থেকে আসবেন তাদের ঠিক ঢাকা সাভার বাস স্ট্যান্ডে নেমে রাস্তা অপোজিটে আসতে হবে। আর যারা মানিকগঞ্জ বা আরিচা এই রোডে আসতে চান তারা সাভার বাস স্ট্যান্ডে সার্ভিস লেনে ঢুকলেই পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।